ও শুভেচ্ছা। একটা চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছি, সেটা হলো দুই বস্তা মানুষের কঙ্কাল, হাড়, মাথার খুলি উদ্ধার করেছে যৌথ বাহিনী, অর্থাৎ সেনাবাহিনী। তো আসুন আমরা একটু দেখি এইসব মানুষের কঙ্কাল এবং মাথার খুলি নিয়ে কোথায় যাচ্ছিল এই সমস্ত অপরাধীরা, আমরা একটু দেখি। দেখেন, দুই তিন বস্তা মাথার খুলি মানুষের হাড় গোড় নিয়ে যাচ্ছিল এক ব্যক্তিকে সেনাবাহিনী গ্রেফতার করেছে। এখন আমার প্রশ্ন হলো যে এগুলো তো মানুষের মানে মেডিকেলে কাজে লাগবে তাও না, কিন্তু এটা কোনো একটা উদ্দেশ্যে বা কোনো জায়গায় কাজ, কোনো একটা জিনিস বানাবে তাও না, অর্থাৎ এটা নিয়ে কোন একটা অসৎ উদ্দেশ্য করতে যাচ্ছিল। আমি এই ব্যাপারে জানতে চাইবো, আমাদের সাথে যুক্ত আছে সাংবাদিক আতাহার হাওলাদার। আতাহার হাওলাদার, আপনি যদি বলতেন এগুলা নিয়ে যাওয়ার উদ্দেশ্য কি, আরেকটু দেখি।
রাতের পাঁচটার সময় এখানে নামছি, ও আমার চারটার সময় যে শরীর নামে এক ছাড়া ওই যে
হ্যাঁ আতাহার হাওলাদার বলেন, এটা উদ্দেশ্য কি?
আহ, এটার উদ্দেশ্য আসলে দেখেন, এই যে গুম কমিশন বা বিভিন্ন এই জিনিসগুলো একটা আয়নাঘর দেখানোর চেষ্টা করেছে, সেখানে কিন্তু প্রথম প্রথম যেটা বলা হয়েছে যে আয়নাঘরে অনেক মানুষ গুম করে মেরে ফেলা হয়েছে এবং আমরা পাঁচই আগস্টের পরে দেখলাম যে বিভিন্নভাবে বিভিন্ন দেশের বিভিন্ন সময় যে জেনোসাইড হয়েছে সেগুলোর আপনার হাড়গোড় দেখিয়ে এখানে সেই জিনিস আয়নাঘরের কথা বলা হয়েছে, কিন্তু আয়নাঘর প্রকৃতপক্ষে তেমন কিছুই কিন্তু ইউনুস দেখাতে পারেনি। এইটাকে ভবিষ্যতে আওয়ামী লীগকে বা পাঁচই আগস্ট সামনে আসতেছে, আওয়ামী লীগকে আরো প্রোপাগান্ডা করার জন্য বা আওয়ামী লীগের বিরুদ্ধে আরো বদনাম করার জন্য এই ধরনের একটা মেটিকুলাস প্ল্যান চলছে যে আবার একটা আয়নাঘর দেখাবে এবং সেখানে অনেক হাড়গোড় দেখাবে, এবং এই প্ল্যান অনুযায়ী এই প্ল্যান অনুযায়ী এটা হয়েছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে।
হ্যাঁ, এটা এটা এমনও হতে পারে হয়তো গণভবনের ভিতর মাটি কুড়ে এগুলোকে রেখে বলবে যে গণভবনের ভিতরে একটা গণকবর পাওয়া গেছে, বা অন্য কোনো স্থানে গণকবর দিয়ে সেখানে বলা হবে মানুষগুলাকে মেরে এখানে গণকবর দেওয়া হতো। এই ধরনের একটা মেটিকুলাস প্ল্যান আমার মনে হচ্ছে ইউনুস করতে যাচ্ছে, যার কারণে এগুলো একত্রিত করা হয়েছে মানুষের হাড়গার। একটু দেখি।
ওই সাড়ে কটার নাম্বার আছে আমার বাড়ি সেই স্যার আর কয়েকবার নিচ্ছে, ওরা উঠাই দিচ্ছে, আমি হ্যাঁ লগে গেছি, পরে ও দিয়ে আমার টাকা দেয়, আমি পাঁচ হাজার করে দিয়ে আমার দেয় পাঁচ হাজার, হ্যাঁ কত
অর্থাৎ যে এগুলো নিয়ে ধরা পড়েছে মূলত সে হচ্ছে ক্যারিয়ার, অর্থাৎ যে হোতা সে কিন্তু সটকে পড়েছে, অর্থাৎ হোতাকে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় এটা পাঠানো হচ্ছিল, অর্থাৎ শ্রমিক টাইপের লোকটাকে মনে হচ্ছে, কিন্তু যে মাস্টার মাইন্ড তাকে কিন্তু যৌথ বাহিনী গ্রেফতার করতে পারেনি বলে আমরা প্রপার যে কি কারণে এগুলো কোথায় নিয়ে যাওয়া হচ্ছে জানতে পারছি না।
হ্যাঁ,
তবে এটা সহজেই অনুমান করা যায় যে ইউনূসেরই মেটিকুলাস অংশ।
না, এখানে আপনি আপনি একটা গুরুত্বপূর্ণ আপনি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন, সেটা হচ্ছে গণভবনের কথা আপনি বলেছেন। আমি সর্বশেষ যেটুকু খবর গণভবনের খবর পেয়েছি গত সপ্তাহে, সেটা হচ্ছে পুরো গণভবনকে কিন্তু উঁচু প্রাচ ই দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, মানে চারিদিকে অস্থায়ী স্টিল বা টিনের ব্যারিকেড দিয়ে পুরো গণভবনকে হঠাৎ করে গত সপ্তাহ থেকে কিন্তু ঘিরে ফেলানো হয়েছে। এবং আমার কাছে আপনি যে কথাটা বলেছেন এই কথাটা আমার কাছে অনেক যুক্তিসঙ্গত মনে হচ্ছে এবং এরকম কিছু ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে বলে আমারও এখন মনে হচ্ছে যে এটা হয়তো এমন হতে পারে যে গণভবনের ভিতরে কোনো একটা জায়গাতে রেখে তারপরে বলতে পারে, চেষ্টা করতে হতে পারে যে এখানে গণহত্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমরা সন্দেহ করছি, দেখি আর একটু দেখি।
হেরা উঠা।
অর্থাৎ এটা যে কেরিয়ার, তাকে যৌথ বাহিনী গ্রেফতার করে বলে সে নিতে পারেনি সন্দেহ হলে তাকে, কিন্তু এখন যে কেরিয়ার সে তো কোনো কিছু জানে না, এটা কার কোথায় যাবে কোথায় যাবে সেটুকু জানে, কিন্তু কার মাস্টার মাইন্ড, কে নিয়ে যাচ্ছে, কে কি করবে সেটা এত কিছু জানে না। অর্থাৎ মাস্টার মাইন্ড, এটা আমারও সন্দেহ হচ্ছে ইউনূসের একটা মেটিকুলাস প্ল্যান, এতে কোনো সন্দেহ নাই। সবচেয়ে সমূহ সম্ভাবনা গণভবনের ভিতরে এটা কোনো এক জায়গায় রেখে মাটি করে রেখে বলবে এখানে গণকবর দেওয়া হয়েছে, গণকবর আবিষ্কার হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগকে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যত ধরনের বদনাম করা যায় করার জন্য ইউনুস নতুন করে নাটক সাজাচ্ছে। তো আমরা দেখি আগেই ধরা পড়ে গেছে এই ক্রিমিনাল। তারপরে আরেকটা নিউজ করেছিলাম যে কবর থেকে লাশ উধাও হয়ে যাচ্ছিল, অর্থাৎ হাড্ডি হাড্ডি মাংস উধাও করে নিয়ে যাচ্ছিল ইউনুস। সেটা অবশ্য তথ্য দিয়েছিলাম, সূত্র দিয়ে প্রমাণ করেছিলাম ইউনুস আয়না ঘরে নিয়ে গিয়েছিল তৎকালীন যে মানুষের কবর থেকে কঙ্কাল চুরি করার বিষয়টা। আর এখন এটা গণকবর বানানোর জন্য এবড়ো তেবড়ো করে হাড় মাংস সংগ্রহ করা হয়েছে। ধন্যবাদ দাদা সাহেব আপনাকে সাথে থাকার জন্য। আবার কথা হবে।